হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছে হচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ জেলার ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদের একদম পারে রয়েছি। আর আমার পাশেই রয়েছে এই পুরাতন ব্রহ্মপুত্র নদের উপরের যে ব্রিজটি, সেই ব্রিজটির আমি নিচেই রয়েছি। আমি আজকে যেখানে এসেছি আপনারা পিছনে হয়তো দেখতে পাচ্ছেন ছোট ছোট কিছু ঘরের মতো। তো আমি যেখানে এসেছি এইটির নাম হচ্ছে বেদেপল্লী। আমি আজকে এই বেদেপল্লীর জীবনের যে বৈচিত্র্যটা এবং তাদের জীবনের কিছু কথা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আমি এখন আমার সাথেই আহ বেদেপল্লীর একজন সর্বকনিষ্ঠ উত্তরসূরি আমার সাথে রয়েছে, আমি তাকে দিয়েই শুরু করছি। আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম হলো মোহাম্মদ তানজিদ।
আচ্ছা, আপনি কি পড়াশোনা করেন?
হ্যাঁ, আগে করতাম।
আচ্ছা, কিসে পড়ছেন আপনি?
আগে নাজেরা হাতুল ইসলাম আর কি।
নাজেরা, আচ্ছা, তার মানে আরবি লাইনে পড়াশোনা করছেন না? আচ্ছা, এখন কি করেন?
এখন আর কি কোনো কিছু করি না আর কি, পড়াশোনা করি।
কোনো কিছু করেন না। আমি একটু আগে যে ছেলেটির সাথে কথা বললাম সেই ছেলেটি হচ্ছে বেদেপল্লীর, আমি বলেছি যে সর্বকনিষ্ঠ উত্তরসূরি। উনি একসময় পড়াশোনা করেছে, এখন পড়াশোনা করে না, সে আরবি লাইনে পড়াশোনা করেছে। তার তাকে আপনাদের সামনে আনার মূল কারণ হচ্ছে একটাই, সেটা কারণ হচ্ছে বেদেরা বাংলাদেশের একটা পুরাতন জনগোষ্ঠী এবং তাদের নিজস্ব সংস্কৃতি এবং নিজস্ব ভাষা রয়েছে এবং তাদের নিজস্ব একটা স্টাইল রয়েছে। আর সেই স্টাইল থেকে একটা সময় তারা তাদের সন্তানরা কিন্তু শিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করতো না এবং তাদেরকে শিক্ষায় শিক্ষিত করতো না। কিন্তু আজকে এই কালের বিবর্তনে এখন তারা তাদের সন্তানদেরও সুশিক্ষায় শিক্ষিত করছে এবং আধুনিক ছোঁয়ায় তাদের সন্তানদেরকে বড় করছে। আর আমি এখন আপনাদেরকে বেদেদের যে ঘরগুলো রয়েছে সেই ঘরগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু দেখার চেষ্টা করেন। উপরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে পর্দা দিয়ে একটা ছাউনির মতো করেছে এবং ভিতরে হচ্ছে যে এই যে থাকার জায়গা, ঠিক আছে। আর হচ্ছে পিছনে সৌর বিদ্যুতের একটা বোর্ড দেখা যাচ্ছে। কারণ হচ্ছে যে তারা তাদের জীবনটা হচ্ছে যাযাবরের জীবন, তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অবস্থান করে তাদের জীবিকা নির্বাহের কারণে। আমি এখানে বেশ কিছু বেদেদের বাসস্থান দেখাচ্ছি এবং তারা তাদের মূল পেশাই হচ্ছে সাপ ধরা, তারপর হচ্ছে মাছ ধরা এবং হচ্ছে ঝাড়ফুঁক, কবিরাজি করা হচ্ছে তাদের মূল পেশা। বেদেদের একটা একটা বৈশিষ্ট্য আর একটা যেটা হচ্ছে লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে যে তারা এই তাদের যে একটা ঐক্যবদ্ধতা, এটা কিন্তু সুনামের বিষয়। কারণ হচ্ছে যে তাদের একটা নির্দিষ্ট একজন দলনেতা রয়েছে, তাদের দলনেতার নির্দেশেই তারা এই যে জায়গায় যায় তাদের দলনেতার কথা অনুযায়ী তাদের নিয়ম শৃঙ্খলা মেনে তারা একসাথে বসবাস করে এবং দলনেতার নিয়ম অনুযায়ী তারা সামাজিক নিয়মকানুন পালন করে। আর আমি এখন এরকমই একজন বেদে আপু রয়েছে, আমি সেই আপুকে একটু দেখানোর চেষ্টা করছি। আর ভিতরে ভাই বসে আছে। আপু হচ্ছে যে রান্নার জন্য একটা ভ্রাম্যমাণ চুলা তৈরি করেছে। আর এখানে হচ্ছে মুরগির মাংস সে মুরগির পা গুলো সিদ্ধ দিয়েছে। আপু ভালো আছেন না? আচ্ছা, আপনি তো বেদের মেয়ে না? আপনি কি কোনো কিছু করেন? কিছুই করেন না না? আচ্ছা, আপনার হাজবেন্ড করে নাকি? আচ্ছা, তা আপনার হাজবেন্ড কি করে?
দিয়ে দাও তো।
আচ্ছা, ভিতরে ওই যে ভাই আছে। জি, ও আপনার শ্বশুর না? আচ্ছা, ওনার শ্বশুর ভিতরে বসে। তো আপনার হাজবেন্ড কি করে?
হরিমালা বিক্রি করে, হরিমালা বিক্রি করে বাবা লাল হয়ে গেছে।
জি, বুঝি নাই। ও, ভরিমালা বিক্রি করে। এখানে অনেক আমাদের খুদে আব্বুরা রয়েছে, বেদেদের নেক্সট জেনারেশন। আর এখানে আরেকজন ভাই রয়েছে সেলিব্রিটি, সে টিকটক করে, কন্টেন্ট বানায়। তারপরে হচ্ছে আরেক ভাই রয়েছে। আমি অনেকগুলো বাসা দেখিয়েছি, আরেকটি বাসা আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এই যে আরেকটা বাসা, উপরে হচ্ছে পর্দা দেওয়া, আর হচ্ছে এই যে মাচা দেওয়া, মাটির নিচ থেকে একটু উপরে খাট করেছে মাচা সিস্টেম করে। এই যে তাদের জীবনের একটা বৈচিত্র্যতা, এটা কিন্তু আসলে বাংলাদেশের অন্যদের সাথে অনেক পার্থক্য রয়েছে। কারণ হচ্ছে যে তাদের প্রত্যেকটি স্টাইল এবং তাদের নিয়ম কানুন সবকিছু হচ্ছে ভিন্ন। এবং আমি একটু আগে বলেছিলাম যে তাদের ঐক্যবদ্ধতা, যেটা হচ্ছে তাদের ইউনিটি এবং ঐক্যতা, এটা হচ্ছে বাংলাদেশের একটা উদাহরণ। কারণ হচ্ছে তাদের যে একটা ঐক্য, এটা কিন্তু সচরাচর অন্য কারোর মাঝে এত পাওয়া যায় না। তো তাদের আমি বলেছিলাম যে তাদের একজন দলনেতা রয়েছে, সেই দলনেতার নির্দেশেই তাদের সবকিছু নিয়মকানুন পরিচালনা হয় এবং তাদের চলাফেরা সবকিছুই এবং কিছু সামাজিক নিয়মকানুনও তাদের দলনেতার নির্দেশে পরিচালিত হয়। তো আমার সাথে সেই দলনেতাকে আমি পেয়ে গিয়েছি, আমাদের এক চাচা, উনি হচ্ছে এই বেদেপল্লীর দলনেতা। চাচা, আপনার নামটা কি?
আমার নাম বাবলু কবিরাজ।
আচ্ছা, উনি হচ্ছে বাবলু কবিরাজ। আমি বলেছিলাম যে ওনারা ঝাড়ফুঁক করে এবং কবিরাজি করে। তো চাচা, আপনি কি ঝাড়ফুঁকও করেন না?
হ্যাঁ
বিভিন্ন বনৌষধি দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, বনা দিয়ে
আচ্ছা চাচি, আপনি কি করছেন?
টিঙে টিঙে লাগায়।
আচ্ছা, খাবারের জন্য প্রস্তুতি নিচ্ছেন নাকি রান্না করার জন্য? আচ্ছা আচ্ছা
এখন উনি তো আর কিছু করতে পারে না, চোখে কম দেখে।
আচ্ছা, কাকিও কি কিছু করতো আগে?
আগে করতো,
আচ্ছা, আগে করতো না? কি করতো?
এখন এখন টিঙে টিঙে লাগাইতে এখন আর পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের তো নিজস্ব একটা, আপনার নির্দেশে এই পল্লীটা পরিচালিত হয় না? আপনাদের বিভিন্ন নিয়ম কানুন আছে, ঠিক না? আপনাদের তো আলাদা সংস্কৃতিও আছে, ঠিক না? আচ্ছা, তো আপনাদের ওই ভাষাও তো আলাদা নাকি? এটা কি আপনারা একবার পৈতৃক ভাবে আপনারা বেঁধে নাকি একদম পৈতৃক ভাবেই বেঁধে নাকি?
আমরা পাইতে
আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখানে আরেকজন আপু রয়েছে, এসেছে আসলে দুপুরবেলা। তো এই দুপুর টাইমেই আসলে ওনারা ব্যস্ত থাকে, তারা বিভিন্ন পেশায় নিয়োজিত থাকে। এর মধ্যে হচ্ছে আপা, আপনি কি মাছ করছেন নাকি? আপনি কি করেন এমনিতে? কিছু করেন?
দেখেন না কোথাও।
সাপের খেলা দেখান? সাপের খেলা দেখান? আচ্ছা, কিছুই করেন না। আপনার হাজবেন্ড করে না? কি করে হাজবেন্ড?
বেজি ধরে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা। তো এখানে ওনারা কিন্তু বেজে সাপ না, শুধু বেজির খেলাও দেখায় এবং বেজি ধরে। আর তারা এখন হচ্ছে যে শুধু এই পেশায় তাদের নিয়োজিত থাকে না, তারা তাদের সন্তানদের এবং তারাও স্থায়ীভাবে কিছু কিছু জায়গায় বসবাস শুরু করছে এবং বিভিন্ন পেশায় তারা নিয়োজিত হয়েছে। দিনমজুর থেকে শুরু করে বিভিন্ন ব্যবসা বাণিজ্যও তারা এবং বিভিন্ন চাকরি বাকরিতেও তারা অংশগ্রহণ করে জীবিকা নির্বাহের জন্য। তো এভরিওয়ান, আমি আজকে এই বেদেদের একটু জীবনের যে বৈচিত্র্যটা একটু দেখালাম। আর তাদের ওই যে একটু আগে আমি একটু জিনিস দেখিয়েছিলাম যে সৌরবিদ্যুৎ, সৌরবিদ্যুতের বোর্ডটা আমি আজকে আমি আপনাদেরকে আবারও একটু আগে দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। তারা তারা আধুনিকতার ছোঁয়া তাদের মাঝেও রয়েছে এবং আধুনিকতার সাথে তাল মিলিয়ে তারাও এগিয়ে যাচ্ছে। এর উদাহরণ হচ্ছে সৌর সৌরবিদ্যুতের বোর্ড। আচ্ছা, এই সৌরবিদ্যুতের বোর্ড দিয়ে আপনারা কি করেন?
সৌরবিদ্যুতের মধ্যে ব্যাটারি আছে না, ব্যাটারি সিস্টেমে এটা রোদ্দুরে চার্জ দিলে পরে বাতি জ্বলে, অনেক কিছুই করা যায় এটা দিয়ে।
জি, আচ্ছা আচ্ছা, ফোন চার্জ থেকে শুরু করে সবকিছু, হ্যাঁ সবকিছুই নাকি?
ফ্যান ফোন সব সমস্ত কিছু।
তার মানে হচ্ছে যে আপনারা যে জায়গায় যান ওই জায়গাগুলোতে সৌরবিদ্যুৎ ইউজ করেন।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের বাংলাদেশ অনেক এগিয়ে গিয়েছে, এর আরেকটা উদাহরণ এই বেদেপল্লীতে এসে পেয়ে গেলাম। প্রত্যেকটি এই যে আরেকটি ঘর রয়েছে, এটার উপরে সৌরবিদ্যুৎ রয়েছে। কারণ হচ্ছে আমি বলেছি তাদের জীবনটা হচ্ছে যাযাবরের জীবন এবং তারা আজকে এখানে কালকে এখানে, আর তারা ম্যাক্সিমাম সময় হচ্ছে বিভিন্ন জলাভূমি এবং নদী, খোলা জায়গা, এগুলা জায়গাতেই তারা অবস্থান করে এবং সর্বোচ্চ হচ্ছে তিন মাস অথবা ছয় মাস, কোথাও এক মাস, তা মানে যখন যেখানে যতটুকু তাদের প্রয়োজন ঠিক অতটুকু প্রয়োজনেই ওই জায়গায় অবস্থান করে। তো আজকে আমি আপনাদেরকে একটু বেদেদের জীবনের বৈচিত্র্যটা দেখালাম। আর পাশাপাশি হচ্ছে তারা এখনো হচ্ছে সামাজিকভাবে ওইভাবে মূল্যায়ন হয় না, তাদের অবমূল্যায়ন এখনো রয়েছে। তো তারা এখনো তাদের যে জীবনের যে একটা কষ্টের দীর্ঘশ্বাস সেটা পাওয়া যায়। কারণ হচ্ছে তাদের এখন এই আধুনিকতার ছোঁয়ার কারণে অনেকেই হচ্ছে ঝাড়ফুঁক করায় না, পাশাপাশি হচ্ছে যান্ত্রিক ছোঁয়ার কারণে ওইভাবে মানুষ সময়ের কারণে তাদের খেলাধুলাটাও দেখতে পারে না, যার কারণে হচ্ছে তাদের জীবিকা নির্বাহে কিছুটা টাকা পয়সা ইনকামে একটু ঘাটতি পড়ছে, যার কারণে তারা বিভিন্ন পেশায় নিয়োজিত হচ্ছে। তো এই হচ্ছে তাদের জীবনের বৈচিত্র্যতা আমি দেখানোর চেষ্টা করলাম, জানি না কতটুকু দেখাতে পেরেছি। আপনারা তো সব মিলে কেমন আছেন?
আমরা সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, তারপরেও তারা ভালো, তারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছে এবং আল্লাহকে ধন্যবাদ জানিয়েছে। আবারও কোনোদিন কোনো এক পথপ্রান্তরে আপনাদের সামনে আবারও কোনো অজানা তথ্য নিয়ে হাজির হব। আজকে এই ময়মনসিংহ শহর দিয়ে বয়ে যাওয়া এই ব্রহ্মপুত্র নদের পাড়ে গড়ে ওঠা বেদেপল্লী থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।